শাশুড়িকে মা না বললে কি গুণা হবে মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে করলে হবে কিনা নতুন করে বসবাস করার আগে মিলাদ কাপড় সময় বলা যাবে কোন আমল করলে যায় নর্মাল ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করলে নামাজ হবে না বিষয় কিছু বলে চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানালে উপকৃত হব আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই আজান হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে হবে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন ইতিমধ্যে আজান শুরু হয়ে গেছে আজান থাকুক এদিকে নামাজ আপনি কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন আক্তার আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে অজুক করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে অজু করলে হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ রোজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় না নতুন করে বসবাস করার কোনো মিলাত পড়বেন না এরকম কোনো নির্দেশ কোন আমাদেরকে দেয়নি আপনি নতুন করে ওঠার সময় বলে আল্লাহর নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো বাধ্যবাধকতা নয় হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয়স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শরীরের কোনো বিশেষ নির্দেশ নাই আর এর জন্য মিলা আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপনি লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে যে পুরুষের রূপার আংটি পড়তে পারবে এবং এটি ভাবনা দ্বারায় সাব্যস্ত হয়েছে এরপরে নুসরাত মাহি আপনি লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সাদকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদকা আপনি করবেন আশা করা যায় আল্লাহ রব্বুল আলমিন আপনাকেও এক্সট্রা হিসাবে তার সরকার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহরবুল আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রবুল্লা আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ সন্তোষের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে আপনি ফরাদ হোসেন আপনি লিখেছেন বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজোর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরু ঠিক একইভাবে হামাদ আমদে লিখেছেন গর্বকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোন বিশেষ আমলিকতা কোনো হয়েছে বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে ভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহকে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোন পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতিতে আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেকফফার সহ যে আমলগুলো বান্দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আলাদা আলাদা কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে নাপাক অবস্থায় গেলে কি গুণা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে অবস্থা আপনি প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জেরাত করতে পারেন কবর জেয়াদ করার জন্য যে আপনাকে ওজু অবস্থায় থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক নিমিশে আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি স্বর্ণের উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা রূপা যে কোনোটি পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের রূপর পড়বে না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নেই সে তেমন কোনো কথা নেই মেরা মেয়েরা মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক একভাবে পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই জারিফা জানা তুমি দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলে না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার ওপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে উজু করলে নিচে বাল থাকে ফলে ওজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমেটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেন্ট পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ ওজুর যে পানিটা এই ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোনো দেশের দৃষ্টিকোণ থেকে কোনো কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্র অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ এই পানিটা নাপাক নয় কাজলে আইডি আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই উজু ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানাল উপকৃত হব না পরে নামাজ হবে এমন কোনো কথা নেই আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা আছে না সে ব্যাখ্যা আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটাকে অন্তত কুলক্ষণ মনে করার কোনো সুযোগ নেই কারণ ইসলাম আসলে কোনো কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে মার্জিয়াসেলি আপনি লিখেছেন আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে নিকটাত্মীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে লিপ্ত আল্লাহ তালা মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে তো যেতে পারেন কিন্তু তাদের খাওয়া দাওয়াটাকে কৌশল আপনি অ্যাভয়েড করবেন আর যদি তাদের অন্যান্য হালাল উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে হালাল উপার্জন পরিমাণ বেশি থাকলে আপনি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জন পরিমাণ বেশি থাকে হালাল উপার্জন পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির ইয়াসমিন জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথব তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়ালখুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নয় সেটি যদি তিনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন কমান একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো জন্য আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যায় আমি তাহলে কি বন্দি হয়ে গেলাম এরকমটা মনে করার কোনো কারণ নেই শরীফ শাহি আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য উজু করার শর্ত নয় এমডি আবুল কালাম আপনি লিখেছেন মহল পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দান সৎকার করে দিবেন কিন্তু উচিত হলো জীবদ্দশাতেই মহল পরিষদ করা আয়সা সিদ্দিকে আপনি ইসলাম প্রশ্নদের প্রেজে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ ভক্ত পড়তে হবে না সলাত কার আলাল মিনিনা কিতাব মকদা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা আবশ্যক করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছে সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন প্রয়োজন রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোনো একটা ফাঁক ফুকুর আপনি দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি তিনি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণটা তো আপনি জন্মদাতা জন্মদা গর্বধারণ করেনি মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচক ভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির কোথাও লেখেন না আপনি আপনার মা হিসাবে স্বীকৃতি নিচ্ছেন না বিধায় তাকে মা বলতে অসুবিধা নেই তিনি কষ্ট পান তাহলে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নে শাশুড়িকে মা না বললে কি গুণা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গোনা হবে কিনা না বললে তো গুনার কিছু না শাশুড়িকে আনটি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই